আবার আপনি?
জি আমি। আপনি আমার সাথে এরকম আচরণ করছেন কেন? I'm a tourist, আপনি এখানকার একজন লোকাল, আর সব থেকে বড় কথা আপনি একটা বাংলাদেশি রেস্টুরেন্ট চালান আর আমি একজন বাংলাদেশি, সেই সূত্রে আপনার সাথে আমার দেখা হওয়াটা অস্বাভাবিক কিছু না।
আরে আপনি আমার কাছে চাচ্ছেনটা কি? হ্যাঁ, ওয়েট ওয়েট, আপনি কি আমাকে ওই টাইপের কোনো মেয়ে ভাবছেন? আপনি ইন্টেনশন যদি এরকম হয়ে থাকে, এখান থেকে 10 কদম হাঁটলে কিন্তু ওয়াকিং স্ট্রিট আছে, আপনি ওখানে যে ঘুরে ঘুরে করতে পারেন। আমার রেস্টুরেন্টের সামনে ঘুরে ঘুরে করে আমাকে ডিস্টার্ব করবেন না please.
What is wrong with you? আপনার কি আমাকে দেখে এই ধরনের ছেলে মনে হয়? আর কোথায় কি আছে আমার জানা আছে। দেখুন, আমার এই ধরনের কোনো আজে বাজে ইন্টেনশনস নেই। In fact I want to help you.
আমি কি আপনার কাছে হেল্প চেয়েছি?
না চাননি, কিন্তু আমার মনে হয়েছে যে আপনার হেল্পটা দরকার। আপনি ম্যাজিক দেখেছেন কখনো?
দেখেছি। কেন?
আমার এই হেল্পটা অনেকটা ম্যাজিশিয়ানের মতো। আপনি দেখতে চান আমার ম্যাজিক?
দেখান।
এখানে না, ম্যাজিকটা দেখতে হলে আপনার আমার সাথে একটা জায়গায় যেতে হবে। আসুন,
কোথায়?
গেলেই বুঝতে পারবেন। আসুন। দেখেন, আপনি আমাকে একটাবার বিশ্বাস করে দেখেন, আমি কথা দিচ্ছি আপনাকে, আপনি ঠকবেন না। আর আপনার যদি মনে হয় আমি কোনো ঝামেলা করেছি, তখন এখানকার পুলিশ তো ভেরি স্ট্রং, আপনি আমাকে পুলিশে ধরিয়ে দিন।
আপনি বজ্জাটার কাছে আমাকে কেন নিয়ে এসেছেন?
আমার ম্যাজিকের মেইন সাবজেক্ট তো এই বজ্জাতটা, ওকে ছাড়া আমার ম্যাজিক দেখানো পসিবল না।
দেখুন মিস্টার
সায়েম, সায়েম, আমার নাম সায়েম।
হোয়াটএভার, মিস্টার সায়েম, আপনি যদি আমার সাথে উল্টাপাল্টা কিছু করেন না, আমি কিন্তু এই মুহূর্তে পুলিশকে ফোন করব।
আপনার লাইফে অনেক অনেক সমস্যা, এত এত সমস্যার মধ্যে একটা বড় সমস্যা হচ্ছে এই মজনু সাহেব, রাইট? রাইট?
রাইট।
ওকে, আজকে আমরা খেলবো একটা রিভার্স সাইকোলজির গেম। ধরেন আপনি একটা মানুষকে অনেক বেশি ইগনোর করেন, সেই মানুষটা কিন্তু আপনার পেছনে ছুটবে। That's a psychology. And another psychology is, আপনি একটা মানুষকে খুব বেশি পাত্তা দিচ্ছেন, ভাও দিচ্ছেন, মিষ্টি মিষ্টি করে কথা বলছেন, সেই মানুষটা আপনাকে ইগনোর করা শুরু করবে, আপনার দিকে তাকাবেও না, দূরে দূরে থাকবে।
রিয়েলি?
রিয়েলি। বিশ্বাস না হলে একবার ট্রাই করে দেখতে পারেন।
আপনি চিনেন ওনাকে? উনি যে গায়ে পড়া স্বভাবের একজন মানুষ, ওনাকে একটু না এক চিমটি পাত্তা দিলে উনি কোলের মধ্যে এসে বসে পড়বে।
মজনু ভাই।